মাত্র বারো বছর বয়সে বাজি রাউত যে বীরত্ব প্রদর্শন করেছিলেন, ব্রিটিশ ও গোঁড়া সৈনিকদের সামনে তার তুলনা সত্যিই হয় না। আজও তার সাহসিকতার গল্প শুনলে গা শিউরে উঠে। একটি ছোট্ট কিশোর ছেলে যখন ব্রিটিশদের পথ রুখে দাঁড়িয়েছে, তখন দেশের তরুণ যুবকদের মনে কেন স্বাধীনতার স্ফুলিঙ্গ জেগে উঠবে না? ছেলেটি প্রতিদিন ব্রাহ্মণী নদী নৌকা বয়ে এপার ওপার করতেন। সেই নৌকাই ছিল তাদের সংসারের রোজগারের পথ। এই বাজি রাউত ওড়িশার ঢেঙ্কানল জেলার প্রত্যন্ত ভুবন গ্রামে জন্মগ্রহণ করেন এক দরিদ্র পরিবারে পাঁচই অক্টোবর উনিশশো ছাব্বিশ সালে। তার পিতার নাম ছিল হরি রাউত। হরি রাউত ছিলেন পেশায় নাবিক। ছেলে এত দুষ্টু ও একগুঁয়ে জেদি ছিল যে বাবার সঙ্গেই সারাদিন কেটে যায় ব্রাহ্মণী নদীতে। একগুঁয়ে জেদির কারণে ছেলেকে কাজ ছাড়া করতেন না বাবা। সেই দরিদ্র সংসারে নেমে এলো আরও এক বিশাল অন্ধকার। হঠাৎ করেই মৃত্যু হল বাজির পিতা নীলকণ্ঠপুরের মাঝি হরি রাউতের। তারপর থেকেই পিতার সেই হাতের কাজ ধরলেন বাজি। সারাদিন ব্রাহ্মণী নদী পারাপার করতেন নৌকা নিয়ে। আর এদিকে বাজির মা দিনভর পড়শির বাড়িতে ঢেঁকি পারতেন। বাজি ছিল ভাই বোনদের মধ্যে সবচেয়ে কনিষ্ঠ, কিন্তু সংসারের কাণ্ডারি হলেন বাজি। ওই সময় ঢেঙ্কানলের রাজা ছিলেন শঙ্কর প্রতাপ সিংহদেব। গরিব জনতার ওপর শোষণ করে রোজগারের জন্য বিখ্যাত ছিলেন। তখন ওড়িশায় রাজা ও ইংরেজদের বিরুদ্ধে জনতার আক্রোশ বাড়তেই চলেছে। এগিয়ে এলেন ঢেঙ্কানলের প্রতিবাদী বৈষ্ণবচরণ পট্টনায়ক। তিনি একজন রেলকর্মী ছিলেন ও হরমোহন পট্টনায়কের মতো বিপ্লবী। তারা শুরু করলেন প্রজামণ্ডল নামে একটি সংগঠন। প্রজামণ্ডল থেকেই শুরু করলেন তারা বানর সেনা। এই বানর সেনায় নেওয়া হয়েছিল দশ থেকে পনেরো বছরের বালকদের। তাদের কাজ ছিল ব্রিটিশদের গোপন তথ্য সংগ্রহ করা। তারপর এই বানর সেনায় যোগ দেন বাজি। আশেপাশের রাজা ও ব্রিটিশরা মিলে রাজা শঙ্কর প্রতাপ সিংহদেবকে সাহায্যের হাত বাড়ায়। এদিকে যতই আন্দোলন বাড়ছে, ততই বেশি পাল্লা দিয়ে চলছে ব্রিটিশরা। চলছে গ্রামবাসীদের ওপর অকথ্য অত্যাচার। যারা কর দিতে পারছে না, তাদের ঘরবাড়ি হাতির পায়ের তোলা দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। কলকাতা থেকে পাঠানো হল দুইশো পঞ্চাশ জন বন্দুকধারী সেনা। ভুবন গ্রামে চলছে তল্লাশি হরমোহন পট্টনায়কের সন্ধানে। ঘরে ঘরে তল্লাশি চালায় ব্রিটিশ বাহিনী, চলছে অত্যাচার, জেরা করা হচ্ছে গ্রামবাসীদের। পুলিশ খবর পেয়েছে হরমোহন পট্টনায়ক ভুবন গ্রামেই লুকিয়ে আছেন। দিনটি ছিল দশই অক্টোবর উনিশশো আটত্রিশ সাল। সেই দিন রাতে বানর সেনার হয়ে বাজি রাউত নৌকা নিয়ে বের হন।
তাদের দলের প্রতিদিন রাতে একজন করে নৌকা নিয়ে বের হতেন। সেই দিন ছিলেন বাজি রাউত। কেটে গেল প্রায় রাত। পুলিশ দল ছুটে এলেন নীলকণ্ঠ ঘাটে। এসে পার হয়ে ঢেঙ্কানালের যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ ঢেঙ্কানলেই রয়েছেন বিপ্লবীরা। রাত্রিবেলা ব্রিটিশ পুলিশ বাহিনী নীলকণ্ঠ ঘাটের দিকে যাত্রা করেন। ব্রাহ্মণী নদী পার হয়ে ঢেঙ্কানলের দিকে যেতে হবে। পুলিশ বাজির কাছে আসল। পাশেই নৌকো ছিল। এক ব্রিটিশ পুলিশ বলল, ওই নৌকো দিয়ে আমাদের ওপারে পার করিয়ে দাও। বাজি চুপচাপ কিছু বলল না, যেন কিছু শুনতেই পাননি। পুলিশ যখন দ্বিতীয়বার বললেন, তখন বাজি না করে দিলেন তাদের মুখের ওপর। ক্রোধে ফেটে পড়ল ব্রিটিশ কর্মকর্তা। তারা বাজি রাউতকে হুকুম করল, নৌকো ছাড়ো, নদী পার করে দিতে হবে, না হলে তোকে মেরে ফেলব। বাজি সোজা হয়ে দাঁড়িয়ে বললেন, তবুও আমি পার করব না। যেই হোক না কেন তিনি কোন পরিস্থিতিতে নৌকো ছাড়বেন না। বাজি রাউত জানতেন প্রজামণ্ডলের কর্মকর্তারা গ্রামেই আছে, এই সময় কাউকেই পার করানো যাবে না। প্রজামণ্ডলের কর্মকর্তারা সারা রাত পাহারা দিতে বলেছিল আমায়। এখন সময় এসেছে কর্মকর্তাদের সূচিত করার। বাজি রাউত চিল্লাতে শুরু করলেন যাতে প্রজামণ্ডলের কর্মকর্তারা জেনে যায়। রেগে গিয়ে এক ব্রিটিশ পুলিশ বন্দুক দিয়ে মাথায় আঘাত করল, আর মাথা ফেটে গলগল করে রক্ত ঝরছে সেই ছোট্ট বাজির। মাটিতে লুটিয়ে পড়ল বাজি। কিন্তু আবার দাঁড়িয়ে বাজি চিল্লাতে থাকে যাতে প্রজামণ্ডলের কানে এই খবর পৌঁছায় যে ব্রিটিশ বাহিনী এসে গেছে। এবার আরও একবার বন্দুক দিয়ে আঘাত করা হল, কিন্তু তৃতীয়বার বাজি রাউতের ওপর গুলি চালানো হয়। ততক্ষণে তার চিল্লানোর শব্দ রাতের অন্ধকার চিরে কর্মকর্তাদের কানে পৌঁছে যায়। কিন্তু প্রজামণ্ডলের কর্মকর্তারা নীলকণ্ঠ ঘাট পৌঁছনোর আগে বাজি রাউত ব্রিটিশদের গুলিতে ক্ষতবিক্ষত শরীরে পড়ে রইলেন। ঘটনাস্থলে অনেক গ্রামবাসীও ছুটে আসে। দিনটি ছিল এগারোই অক্টোবর উনিশশো আটত্রিশ সাল। ঘটনাস্থলে লোকদের ছুটে আসতে দেখে ব্রিটিশ ভয়ে থরথর করে কাঁপছে আর নৌকো নিয়ে নিজেরাই পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। এদিকে বাজি রাউত মৃত্যুর মুখে চলে গেল। ব্রিটিশরা নৌকো নিয়ে পালানোর সময় চারদিকে গুলি চালাতে থাকে, যার ফলে তার সঙ্গী লক্ষ্মণ মালিক, ফাগু সাহু, রুশি প্রধান ও নাটা মালিকও মারা যান। এই ঘটনায় কেঁপে উঠে সারা দেশ। স্বাধীনতা সংগ্রামের লড়াই নতুন করে জ্বলে উঠে। বাজি রাউতকে শহীদ সম্মান দেয় সারা দেশ। দেশের সর্বকনিষ্ঠ শহীদ হলেন বাজি রাউত। কিন্তু আজ তাকে কজন মনে রেখেছে? আজও যখন ভোরের আলো অন্ধকার চিরে ব্রাহ্মণী নদীর পারে আলোর প্রভা ঝিকমিক করে, তখন সেই আলোর প্রভা একটাই কথা বলে, বাজি রাউত।
এই ছিল আমাদের স্বাধীনতা সংগ্রামের এক বীরের কাহিনী। যখনই দেখবেন ওই নীল আকাশে আমাদের জাতীয় পতাকা উড়ছে, একবার মাথা উঁচু করে সেলুট জানাবেন, কারণ সেই পতাকায় মিশে আছে লক্ষ স্বাধীনতা সংগ্রামীদের রক্ত। বন্দেমাতরম। ধন্যবাদ। আজকের কাহিনী এখানেই শেষ। আমাদের Bengal Radio চ্যানেলটির অথবা অগ্নিযুগের সূর্য সন্তান পেজটির অনুষ্ঠান যদি ভালো লাগে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।